হাই হাই,
ভাই অসাধারণ,
অসাধারণ ভিউ। হ্যাঁ
হ্যাঁ অস্থির, সেই কি সুন্দর বিকেল ওয়েদার। হুম, আমরা আসছি একটু ভাঙ্গা ব্রিজের দিকে। sujonmunshi সাহেব, হ্যাঁ
হ্যাঁ, কিছু বলো।
অসাধারণ ভিউ, এখানে নৌকা মানুষজন দেখতেছেন। উফ কি একটা মন, একটা কথাই আছে, তার মন যদি খারাপ হয় প্রচুর ঘুরতে হবে, এই জন্য ঘুরতে আসলাম আমরা।
চিল করতে হবে প্রচুর।
চিল চিল, প্রচুর চিল, দেখা গেলো প্রচুর চিল, এই জন্য আমরা চিল করার জন্য আসছি আজকে। মানুষ হাওর কোন ও
হাওড় হাওড় হাওড়ে অনেক সুন্দর একটা জায়গা, চাইলে আপনারাও আসতে পারেন। বিকেল টাইমে অনেক মজা হয়,
উফ, ওয়েদারটা কেমন ভাই আজকের?
অনেক সুন্দর, বিউটিফুল।
আহ
গাজীপুর, এটা হলো ধরে আহ, গাজীপুর ভাঙ্গা ব্রিজ চৌরাস্তা থেকে কিছু
ব্রিজটা কোথায় ভাঙা ভাই?
ব্রিজ সামনে ভাঙ্গা ভাই।
ও আচ্ছা আচ্ছা, ওই যে দেখা যাচ্ছে ভিডিওতে, ওটা সে ভাঙা ব্রিজ। নৌকা কতজন আমরা আসলাম, উঠবো উঠবো, ইয়েস দেখাবো সবাইকে, আমরা আমাদের সাথেই থাকুন।
আমরা উঠবো নৌকাতে, আমরাও নৌকাতে উঠবো, দেখাবো।
সবাই দৌড়াচ্ছে,
সবাই দৌড়াচ্ছে, কিন্তু কাকা
আমরা দিচ্ছি।
কাকাই ছাতা নিয়ে এসছে, ভালো করছে।
হম, বৃষ্টির মধ্যে আমরা সেই টেস্ট
টাকাটা নেওছে, আসো এই পাশে আসো।
হ্যাঁ তো নৌকা
এই যে এই সেই নৌকা, এটাতে উঠবা?
নৌকা আমরা নৌকায় উঠবো, এই পাশে দেখাও, নৌকায় উঠবো আমরা। হ্যাঁ,
কাস্টমার নামুক আগে।
আর ঘুরি ঘুরি বৃষ্টি, আহ অসাধারণ ফিল।
অবশেষে নৌকায় উঠছি।
হাই বন্ধুরা, আমরা এখন নৌকায়, এই সে হাওর, ঠিক আছে, পানি আর পানি আর, ও এনজয়। লাইফে বাঁচতে হলে, নিজেকে ফ্রেশ রাখতে হলে প্রচুর ঘুরতে পার, চিল। কি সুজন সাহেব কিছু বলো না কেন?
Right right.
ও ওকে ওকে, গুনগুনিয়ে যায় শুধু আধারে। সুজন সাহেব, ও যে দেখো সে এই যে হাওর, হাওরে আমরা ঘুরতে আসছি।
সুতরাং
সুজন সাহেব এই যে একটা পাট নিল সে, ঠিক আছে, মনে হচ্ছে সে একদম উম বলার মতো ভাষা আমার নেই, অসাধারণ, মানে বলার মতো ইয়া নাই, সেই ফিল। হ্যাঁ সুজন ভাইয়া কিরকম লাগতেছে?
খুব সুন্দর লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বিল আর বিল, বিল আর বিল, বিল আর বিল, মানে কি আর বলবো, বলার মতো ভাষা নেই। এই যে মানে এই যে আমার কাকা, কাকা কিরকম অবস্থা?
ইনশাল্লাহ ভালো।
এই যে ভালো বলছে। কারণ সুজন, এই যে সুজন,
আমার এটিতে ভয় লাগে না, সাঁতার জানি, প্রচুর সাঁতার জানি।
আমার ভয় লাগে না, আমি তাহলে দু কিলো দু কিলো সাঁতরে চলে যাবো।
আমরা গ্রামের মানুষ।
গ্রামের মানুষ তাই না? সাগর পারে আইসা আমায় মাতাল মাতাল লাগে মন পিঞ্জরে।
আকরাম সাহেব গান গাবে,
কও তুমি না?
তুমি কও।
হ্যাঁ দিলেন তো মনটা খারাপ করে, সাদা মন আমার কোনো কাদাই নেই।
হ্যাঁ তুমি কও,
সুখের পঙ্কি ওরে,
তুমি কও, তুমি কও, গান গাও।
উফ অসাধারণ লাগতেছে। আমরা ভিউ, মানুষ কত না ঘুরতেছে, হ্যাঁ তার সঙ্গে আমরাও আছি।
এই দেখেন ভিউ দেখেন বন্ধুরা, কত সুন্দর ভিউ।
অসুন্দর মানে
আমরা যেটা নৌকাতে উঠছি, অনেক সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর একটা।
আমাদের ওদিকে যেমন জবাই বিল, হাসাইগাড়ি বিল, সেরকম একটা বিল, এটা অসাধারণ বিল, সেম।
আঙ্কেল আপনার বাসা কোন জায়গায়? স্থানীয় না?
আমার আমরা এখন আঙ্কেলের বাসায় যাচ্ছি। হ্যাঁ এই যে উফ, আর একটু দিকে লুক হবে, হুম পানিটা আর একটু উঁচুর মধ্যে উঠবে এভাবে হালকা করে, হুম দু সাইড হবে। কত মায়াতে জড়ালে সেই যে আমি, ও ও এই যে ওয়াও ওয়াও ওয়াও,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
এই যে যে তুমি আজকে যে আমার যে জায়গাটা নিয়ে আসছো তুমি, ঠিক আছে, অসাধারণ ফিল পেলাম, মানে ঘুরে মজা পেলাম। মনটা অনেক খারাপ ছিল, বাট ভালো হয়েছে, তা বলার মতো না।
ভালো হয়ে গেছে। হ্যাঁ
মনে প্রেমের বাতি জ্বলে, বাতি নিচে অন্ধকার, মনে প্রেমের বাতি জ্বলে, বাতি নিচে অন্ধকার, তোমায় শুধু দেখি আমায় প্রাণটা যে জুড়িয়া যায়, তোমায় শুধু দেখলে আমায় প্রাণটা শুধু জুড়িয়া যায়।
আপনারা ভাঙ্গা ব্রিজ আছে, এই যে এখান থেকে নৌকা উঠতে পারবেন, এই যে আঙ্কেলের এখান থেকে উঠতে পারবেন, অনেক সুন্দর ওনার ব্যবহার, আসে এখান থেকে উঠতে পারবেন।
আঙ্কেল খুব মানে একটা ফ্রি মাইন্ডের লোক, তার সঙ্গে অনেক কথাবার্তা বললাম, বলে আমরা
ওকে, বাই বাই।
ভাত খাওয়া রুচি খেলে বারোশো এক পাল্লা যে ভুল ভালো কিছু নেই, মাথা খারাপ। হ্যাঁ, ভাঙ্গা ব্রিজ, ভাঙ্গা ব্রিজ।